হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। লাউ দিয়ে ডিম রান্না করব। আর এখন 11টা বাজে। রান্নাটা শেষ করে আমি থালা বাসনগুলা পরিষ্কার করে উঠাবো। শোকেসটা অনেক দিনই গোছানো হয় না, আর এলোমেলো করেছি। এখন বোঝা যাচ্ছে কতটা বাসন আছে। দেখেন, বিছানা ভরে গেছে, গোছানো অবস্থায় কিন্তু বোঝা যায় না কতটা বাসন আছে। এখন এগুলা সমস্ত পরিষ্কার করে উঠাতে হবে। উঠিয়ে গোসল করতে আমার অনেকটা সময় লেগে যায়। আর এটা হচ্ছে বিকেলবেলা, আমি সব কিছু রেডি করে নিয়েছি সন্ধ্যার নাস্তার জন্য। আর বাচ্চার বাবা বাজার থেকে তরমুজ আর আনারস এনেছিল, আজকে আমরা তরমুজটাই খাবো। চুলায় তো আমি সন্ধ্যার নামাজ পড়ে বসিয়ে দিয়েছি লুডুসটা। আমার বাচ্চারা লুডুস খেতে পছন্দ করে। এর মধ্যে সবজি, চিকেন, এগ সব কিছুই দিয়েছি। আর লুডুসটা খেতেও কিন্তু অনেক মজা হয়। এই তো আমি তরমুজও কেটে নিয়েছি। আর রাতের খাবার শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।